তো বন্ধুরা দেখেন, এই যে বাঙালি ভাই দেশ থেকে অনেক দূরে আছে, কিন্তু রোজা ঠিকই রাখছে, পরীক্ষা চলতেছে তার মধ্যেও। এখানকার ইফতার আর এখানকার এই যে পরিবেশটা দেশের সাথে কম্পেয়ার করলে কেমন?
দেশে তো সবসময় মনে করেন যে তিরিশ রোজার মধ্যে পঁচিশ রোজা পরিবারের সাথে করতাম। একই টেবিলে বসে বাবা মা ছোট বোন সবাই একসাথে খেতাম। তার বাকি পাঁচ দিন ধরেন বন্ধু বান্ধবদের সাথে। এখানে আসলে সেরকম তো না, মনে করেন যে যখন ক্লাস থাকে সন্ধ্যা পর্যন্ত সেদিন একা ইফতার করতে হয়। কিন্তু এখানে কিছু বাঙালি ভাই আছে, আমার ইফাদ আছে, তারপরে রুমাত ভাই আছে, আরো অনেকে আছে, তাদের সাথে ইফতার করি একসাথে।
ও,
এই যে ইসলামিক সোসাইটিতে আজকেও করবো যেরকম। সো খুবই খুবই মানে আন- আনন্দিত লাগে।
তো এই যে ইফাত আর যে নাম বললেন যে কয়জনের, তাদের সাথে পরিচয় কি বাংলাদেশ থেকে?
জি জি জি। জি, আমার ইফা ইফাদের সাথে পরিচয় বাংলাদেশ থেকে, আমরা একসাথে বড় হয়েছি সতেরো বছর। জি জি জি।
মাশাআল্লাহ, এরকম সবার আসলে হয় না, ইউকেতে আসার পরে নিউ ফ্রেন্ড তৈরি করতে হয়। তো এত সুন্দর একটা ফ্রেন্ড থাকার জন্য তো আপনি অনেক লাকি।
জি, আমি আমি অবশ্যই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
হ্যাঁ মাশাআল্লাহ। তো আপনারা শুনতে পাইতেছেন যে বাংলাদেশের এক্সপিরিয়েন্স আর এখানকার এক্সপিরিয়েন্সটা অনেকটা আলাদা। তবে আমারটা ছিল অনেক বেশি কষ্টের, কারণ আমার এখানে পরিচিত কেউ ছিল না। মানে প্রথম রোজা এত খারাপ লাগছিল, মনে হয়েছে যে না, এরকম যদি সারা লাইফ হয়, খালি তো প্রথম যেই এক্সপিরিয়েন্স ওটাই মনে হয় না, first expression is the last expression.
G G G.
আমার কাছে মনে হচ্ছে সারা জীবন মনে হয় এরকমই যাবে যে ইউকের বোরিং রোজা।
হুম।
বাট আলহামদুলিল্লাহ এখন যেই স্পেশালি বার্মিংহামে এনভায়রনমেন্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
পুরাই
আর বার্মিংহাম ইউনিভার্সিটি এনভায়রনমেন্ট তো আপনারা এই ভিডিওটা দেখতে দেখতে পাবেন।
জি।
আমি শুনছি যে সাতশো মতো লোক হবে, তো অ্যারাউন্ড সেভেন হান্ড্রেড।
সা- সাতশো মতো লোক খালি ভিতরে খাবে, কিন্তু ইউনিভার্সিটি সেন্টার আরো তিন চার জায়গা মিলিয়ে আজকে ইফতার হবে, কারণ ভিতরে সবার জন্য জায়গা করতে পারে না।
ওয়াও
টিকিট অলমোস্ট পনেরোশোর উপরে ছাড়ে গেছে।
ওয়াও।
একটা জিনিস বলতে গেলে হচ্ছে এখানে মানুষের আন্তরিকতা অনেক ভালো।
জি, সো।
আর এটা হচ্ছে এমন না যে শুধু বাঙালিরা বাঙালিরা আমরা বাঙালিদেরকে খুঁজবো, সকল ধর্মের সকল ন্যাশনালিটির মানুষজন আসছে, একসাথে হচ্ছে।
না না, এখানে কিন্তু অন্য ধর্মের লোকও আছে যে এক্সপিরিয়েন্স করতে আসে যে ইফতারটা কেমন হবে।
জি, অন্য ধর্মের লোকও আসছে এবং এবং ইসলামিক সোসাইটির যে আন্তরিকতা, ওরা কিন্তু কাউকে থামাচ্ছে না, সবাইকে সবাই সবার সাথে একসাথে বসে ইফতার করার যে ব্যাপারটা, এটা এটা খুবই আনন্দদায়ক আর কি আসলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।